আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে রাত দশটা বিরাই। তো আজকে কোনো ভিডিও আপলোড দিতে পারলাম না, তার জন্য ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও দিই যে কি কারণে আমি ভিডিওটা দিতে পারলাম না। তো আমি জানি আমার অনেক আপুরা, আন্টিরা, ভাইয়ারা আছেন, অপেক্ষা করে থাকেন, তো তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা। তো আজকে এই যে দেখেন আমার ঘরে জানালাটা রং করেছি সারা দিন, তো আমার ভাই রং করে দিয়ে মাত্রই বাড়িতে গেল। তো এই রং করার পিছনে তো ভাইয়ের সাথে কাজ করা, রান্না বাড়া, বাদ বাকি সংসারের কাজ, তো সব কিছু মিলিয়ে আসলে সারাদিন যে ভিডিও এডিট করব সময়ই পাইনি। তো ভিডিও এডিট করার সময় পাইনি, যার কারণে আর কি ভিডিও দিতে পারলাম না। তো ইনশাল্লাহ সারাদিন টুকটাক ভিডিও করে রাখছি, তো রাতে ঘুমানোর সময় এডিট করে রাখবো। ইনশাল্লাহ আগামীকাল বিকালে ভিডিওটা আপলোড দিব। তো আমি চাচ্ছিলাম না যে এই মাসে একটা দিনও ভিডিও মিস করা, তারপরেও গত দুই দিন আগে একদিন ভিডিও দিইনি, আজকে আবার দিতে পারলাম না। মোট দুই দিন এই মাসে ভিডিও দিতে পারিনি। তবে ইনশাল্লাহ সময় করে একদিন দুটো ভিডিও আপলোড দিয়ে একদিন বিকালে দেবো, একটা রাতে দেবো, দিয়ে পুষিয়ে নেব। মানে আমার খুবই দরকার প্রতিটা দিন ভিডিও আপলোড দেওয়া। তো দেখেন আমার ঘরের জানালাটা রং করেছি, এই যে টিয়া কালার। তো টিয়া কালারও না, আবার সবুজ কালারও না, মানে মাঝামাঝি একটা কালার। তো সাদার পাশে কিন্তু এই কালারটা খুবই ভালো মানিয়েছে। তো আমার জানালায় আগে সবুজ কালার ছিল, তো ভাবলাম যে সবুজের সাথে কাছাকাছি কিছু কালার করি যাতে ভালো হয়, রংটা ফুটে ওঠে যাতে। তো এই জন্যই আর কি এই কালার করা। তো আপনারা সবাই কমেন্ট করবেন যে এই সবুজ কালারটা কেমন হয়েছে ঘরের জানালায়। এই যে আর একটা জানালা, ওই যে একটা দরজা, ওই যে একটা দরজা। আর এই দেখেন ঘরের ভিতরে জিনিসপত্র সব এলোমেলো। আমার ভাই তো কিছুক্ষণ আগেই বাড়ি চলে গেল। তো কিছু গুছাচ্ছি না আজকে, কারণ এই ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে গেলেই জানালা দরজা একদম মাত্র রং করা যেহেতু, যত ময়লা সব যেয়ে এঁটে যাবে, এই জন্য। আর ওই দেখেন বাথরুমের ভিতরেও রং করা হয়ে গেছে, এখনো শুকায়নি, ইনশাল্লাহ কালকে শুকিয়ে যাবে। তো যাই হোক, এই তো মোটামুটি ভিডিও। তো আপনাদের এটুকুই আর কি জানালাম যে কি কারণে আজকে ভিডিও দিতে পারলাম না, বড় ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।